Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 13ই ফেব্রুয়ারি, বারটা হচ্ছে বৃহস্পতিবার, বাজে এখন সকাল 9টা। সকালবেলা 9টার সময় রান্নাঘরে আসলাম, ঘরের টুকটাক কাজকর্ম সারা হয়েছে। এখন বানাবো সকালের জলখাবার। আজকে ভাবছি অনেক দিন না ইডলি বানানো হয় না, মানে আমি তো ঘরে ইনস্ট্যান্ট ইডলি বানাই, মানে পারফেক্ট যেভাবে হয় সেভাবে করি না, ওইভাবে করতে গেলে তো অনেকটা ঝামেলা, আগে থাকতে প্রিপারেশান নিতে হয়। আমি যখনই ইডলি বানাই তখনই এরকম ইনস্ট্যান্ট বানাই, যখনই ইচ্ছা হবে তখনই বানিয়ে ফেলতে পারবো, আর খেতেও খারাপ লাগে না, আর হেলদি অপশন তো অবশ্যই। তো আমি এরকম সুজি আর টক দই দিয়েই ইডলি বানাই। তো 2 কাপ মতো সুজি নিয়েছি আর 1 কাপ মতো টক দই নিলাম, মানে যা সুজি তার হাফ টক দই। তো সুজি আর টক দই আর স্বাদ মতো সামান্য একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য, কারণ সুজি তো ফোলে। তো টক দইটা যেহেতু একদম শুকনো শুকনো নিয়েছি, মানে টক দইয়ের জলটা নিইনি, তো দেখলাম একদমই ড্রাই হয়ে গেছে, মানে সঙ্গে সঙ্গে সুজি <laughs> খেয়ে নিয়েছে আর কি, মানে মোটা ভারী হয়ে গেছে, মোটা হয়ে গেছে। তাই জন্য সামান্য একটু জল দিলাম, জল দিয়ে একটু কোনো রকম মিশিয়ে রেখে দেবো, এটাই ফুলে গিয়ে আরও টাইট হয়ে যাবে। তো এটা 10 মিনিট থাক, ততক্ষণের জন্য আমি এখানে ইডলি কুকারটা বার করে নিই, কারণ ইডলি কুকারে ইডলি করবো। আর ইডলি কুকারটা তো আমার সমস্ত কাজে লাগে, ইডলি বলো, মোমো বলো, বিরিয়ানি বলো, সবেতেই লাগে। তো ওটা নামাচ্ছি। আর এদিকে না আমি হালকা সামান্য কিছু সবজি কেটেছি, কারণ বাটবো না। এর আগে আমার মনে আছে আমি বিট দিয়ে ইডলি বানিয়েছিলাম, ওটার পরিমাণটা এতটাই বেশি হয়ে গেছিলো বিটের যে ইডলি আর ইডলি ছিল না, একদম নরম পাতলা হয়ে গেছিলো। তো এবার একবার ভেবেছিলাম যে পরিমাণটা কম করে করে দেখবো, তারপর ভাবলাম না বেটে বুটে দেওয়ার দরকারই নেই, অল্প অল্প করে না কুচিয়ে দেবো, কুচিয়ে দিলে তাহলে আর ওই প্রবলেমটা আর হবে না। তো ইডলি যেরকম সুজি টক দই থাকবে থাকবে, আর এটা কুচিয়ে দেবো। তো এবার তো আমাদের গাজর লাল এনেছে, তো গাজর আর বিট আছে এখানে অল্প অল্প করে, তো দুটোই মিলেমিশে এক হয়ে গেছে, মনে হচ্ছে এখানে শুধু বিট, কিন্তু না, গাজরও আছে আর বিটও আছে। গাজর এই অনেক বড় গাজর তো হাফ মতো দিয়েছি, আর বিটেরও 4 ভাগের 1 ভাগ নিয়েছি, নিয়ে একটু ভালো করে মিহি চপ করে নিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। আর ওই যে বললাম 10 মিনিট রাখার পর সুজি আরও বেশি ফুলে গেছে, সত্যিই তাই, একদম ঘন হয়ে গেছিলো। তো আবার অল্প একটু জল মিশিয়ে এটা রেডি করে নিলাম, একটা ইডলির ব্যাটার যেরকম হয় আর কি। তারপর আমি যখন ঠিক বসাবো, ওখানে আমি অলরেডি কুকারে জল বসিয়ে দিয়েছি, জল ফুটতে শুরু করেছে, ঠিক তখনই না আমি খাবার সোডা মেশালাম অল্প করে। খাবার সোডায় জায়গায় যদি তোমরা একটু ইনো মেশাতে পারো না, আরও বেশি ভালো হয়। আমি ইনো দিয়ে করে দেখিয়েছি, ইনো দিয়ে করলে আরও বেশি সুন্দর ফোলে, সোডাতে অতটাও ফোলে না, কিন্তু সবসময় তো ইনো ঘরে থাকে না, তো সোডা দিয়েই কাজ চালাই। তো ট্রেগুলো তো আগেই রেডি করে রেখেছিলাম, সামান্য একটু অয়েল ব্রাশ করে রেখেছিলাম। তো এখন এই দিয়ে দিলাম। আর আমি না মাপটা বুঝে গেছি, অনেক অনেক দিন ধরে তো ইডলি করি, তো আমার 2 কাপে আমার এই 10খানা ইডলি হয়। আগে চামচের মাপ নিতাম, 2 চামচে একটা ইডলি, এরকম করে 20 চামচ নিতাম। তো এখন এই কাপটা আসাতে এই কাপটাতে আমার ঠিক মাপ হয়ে যায়। পুরোপুরি ভরে ভরে 2 কাপ নিই না, একটু কম কম 2 কাপ নিই, আমার এরকম 5টা 5টা 10টা ইডলি ঠিকঠাক মতো হয়। তো ওখানে তো জল গরম হয়ে গেছিলো, ইডলির ট্রেগুলো দিয়ে দিলাম, গ্যাস একদম কমিয়ে দিয়ে ওখানে ওটা 20 মিনিট হবে। আর এদিকে আমি একটু ধনেপাতার চাটনি বানাচ্ছি, কারণ এখন না শেজওয়ান চাটনিটা সবসময় ঘরে রাখি না, অনেক দিন ফ্রিজে থাকে তো ওটা খেতে কেমন লাগে। তো ভেবেইছি এবার থেকে যদি কিছু খাওয়ার হয় এরকম ধনেপাতার চাটনি বানিয়ে নেবো। এটা করতে তো আর বেশি ঝামেলা নেই। ধনেপাতা দিয়েছি, একটু কাঁচা লঙ্কা, রসুন আর পাতিলেবু। এর আগেরবার যখন ধনেপাতার চাটনি করেছিলাম না, টমেটো দিয়েছিলাম, তো এবার আর টমেটো দেইনি, এইভাবেই করে নিয়েছি অল্প একটু, যাতে এখন এখনই উঠে যায়, যাতে না থাকে আর। আবার যখন যদি প্রয়োজন পড়ে আবার করে নেব। তো এই তো, আর তাতানও দেখছি ধনেপাতার চাটনিটা বেশ পছন্দ করছে। তো ওদিকে ধনেপাতা চাটনিও হয়ে গেছে, আর এদিকে আমার 20 মিনিট হয়ে গেছে। তো ঢাকাটা তুললাম, বেশ দারুণ সুন্দরভাবে ফুলেছে। এটা যদি ইনো দিতাম না আরও সুন্দর ফুলতো। যাই হোক গে, এটাও ভালো হয়েছে, খারাপ হয়নি। এর আগেরবার যখন আমি বিট দিয়ে বানিয়েছিলাম, কেমন যেন মানে ছেদরে বেদরে তুলতে পারছিলাম না, ফেটে যাচ্ছে, ভেঙে চুরে যাচ্ছে। তো এইবার অনেক দিন মানে পর আবার দেখবে একটা জিনিস যখন খারাপ হয় না, পরে এবার যদি ওটা ঠিক হয় ওটার আনন্দটা একটু বেশি লাগে। তো এইবার যেহেতু ঠিকঠাক হয়েছে বেশ ভালো লাগছে। তো ওটা গরম জল থেকে তুলে টেবিলে রেখে দিলাম, ওটা একটু ঠান্ডা হোক, গরম গরম তুলতে গেলে না ভেঙে যাবে, একটু ঠান্ডা হয়ে গেলে তুললে খুব সুন্দরভাবে উঠে আসে। ততক্ষণে আমার এখানে কিছু সিঙ্কে বাসন জমে গেছিলো। বাসন বলতে আমি এইসব বাসন তো পূজাকে দেই না, অনেকবার বলেছি, ওই চায়ের বাসন, কাঁচের কাপ টাপ এগুলো। তো এগুলো কিছু। আর আজকে না আমার অনেক বাসন হয়ে গেছে, গামলা পুরো ভরে গেছে। তো এই জন্য অল্প অল্প করে যেটুকু সামান্য একটু সিঙ্কে ছিল ওগুলো আর গামলাতে রাখিনি, আমি নিজেই মেজে ফেলেছি। তো চলো ওইটুকু বাসন মাজা হয়ে গেল। এদিকে আমার ইডলিটাও ঠান্ডা হয়ে গেছে, বেজে গেছে প্রায় 10টা। তো আমি এখানে নামিয়ে নিলাম ইডলি। এ দেখো কি সুন্দর হয়েছে, আর দেখতেও বেশ ভালো লাগছে। তা এখন ভাবছি বেটে দেইনি, ভালোই হয়েছে বিটটা, এরকম কুচিয়ে দিয়েছি, বেশ দেখতেও সুন্দর লাগছে, তাই না? পুরোপুরি সাদা হয়নি ইডলিটা, সুজি টক দই দিয়ে পুরো শুধু করলে পুরো সাদা হয় ধপধপা, কিন্তু এটা যেহেতু বিটের কালারটা একটু মিশেছে, একটু হালকা লালচে হয়েছে, আর ওই বিট গাজরের টুকরোগুলো এরমভাবে হয়েছে, বেশ দেখতে সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। বিট গাজর সেরকম একটা মানে যে দিয়েছি মুখে পড়ছে সেরকম একদমই লাগছিল না। তো চলো দুজনের জন্য, মা মেয়ের জন্য রেডি করে নিলাম ধনেপাতা চাটনি দিয়ে। তবে তাতান এখন বলছে খাবে না, ওর খিদে নিয়েও পরে খাবে। তবে হ্যাঁ, আমি এখন টাইম মতোই খেয়ে নিচ্ছি, সকাল 10টার মধ্যে ব্রেকফাস্টটা সারার চেষ্টা করছি, কারণ পরের কাজগুলো তাহলে আমার ঠিক টাইম মতো হয় আর কি। ওর খাবারটা ঢেকে রেখে দিয়ে আমি এখানে খেয়ে নিলাম। আর ইডলির যে ট্রেগুলো বেরিয়েছিল না, ওগুলোও মেজে রাখলাম।
এখানে আবার ইন্দ্র সকালবেলা একটু সবজি বাজার করে দিয়ে গেল, ওগুলো ঢাললাম টেবিলে। ধনেপাতা, লাউ, গন্ধরাজ লেবু, পাতি লেবু, রসুন, আর এই যে গরম পড়ার আগেই গরমের গাঠি কচু চলে এসছে। তাতান খেতে খুব ভালোবাসে, আমারও ভালো লাগে। বেগুন, উচ্ছে, শিম, কুমড়ো, আর এই যে গরমের সবজি পটল এই প্রথম আসলো। আর হচ্ছে এই সজনে ফুল। সজনে ফুল এই নিয়ে মনে হয় আমাদের ঘরে দুবার মনে হয় আসলো, তবে আগের বার যা এনেছিল এবারের পরিমাণটা অনেকটা বেশি। যদি পরিমাণটা কম থাকতো না তো আজকেই করে ফেলতাম, কিন্তু পরিমাণটা অনেক বেশি, তো এই ফুল বাছতে না অনেকটা সময় লাগে। তো এখন ওই ফুল বেছে রান্না করার মতো সময় নেই। এখন বেজে গেছে 11টা 10-15 হবে। আমি ওই সবজিগুলো জায়গা মতো রেখে দিয়ে স্নান করে চলে এলাম। মানে রান্নাঘরের বাসন টাসন এখনও কিছু পরিষ্কার হয়নি, টেবিলও হয়নি। তো আগে না আমি এরকম বসে থাকতাম যে পূজা যাবে, কাজ করে যাবে, আমি বাসনগুলো জায়গা মতো রাখবো, টেবিল পরিষ্কার করবো, তারপর স্নান করে আসবো। তো এই চক্করে পড়ে না আমার স্নান করতে দেরি হয়ে যেত, আর অটোমেটিক্যালি স্নান করতে দেরি হবে মানে রান্নাতেও দেরি হয়ে যেত। কিন্তু এখন আমি আর বসে থাকি না, যতটুকু কাজ হয়েছে হয়েছে, আমি স্নান করতে ঢুকে পড়ি। তো এটা স্নান করে এসেও করা যাবে, বাসনগুলো জায়গা মতো রাখা। তো এখনও পূজা কাজ করছে, আমি কিন্তু স্নান করে এসে, আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারটা আমি একটু ঠাকুরের জন্যই রাখি, এক্সট্রা কোনো অন্য কোনো ঘরের কাজ করি না। মানে ঠাকুরের সিংহাসনটা কোনো সময় কোনো সপ্তাহে ঠাকুরের সিংহাসনটা ঝাড়লাম, কোনো সপ্তাহে আসনগুলো পাল্টালাম, কোনো সপ্তাহে ঠাকুরটা পরিষ্কার করলাম, কোনো সপ্তাহে ঠাকুরের পোশাকগুলো অনেক জমে গেলে কেচে দিলাম। তো এই এরকমই করি আর কি বৃহস্পতিবারটা করে। আর আজকে না আমি সিংহাসনটা পরিষ্কার করছি। খুব একটা যে নোংরা হয়েছে তা না, কিন্তু ওই ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করলাম। আর এই আসনগুলো নোংরা হয়নি, একটু ঝেড়ে আবার একটু উল্টে পাল্টে পেতে দিলাম, কারণ এই কাপড়ের টুকরোগুলো না আমার ব্লাউজ পিস, তো অনেকটা বড় বড়, কাজে উল্টে পাল্টে আবার পেতে দিলাম। দেখি সামনের সপ্তাহে না হয় পাল্টে দেবো। তো ওদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট, আর ওখানে রান্নাঘরে এখনও ঢুকিনি, তার আগেই ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো মেলে দিই। আর আমি কিন্তু এখনও হাতেই কাচছি, ঠিক আছে, বেশ ভালো লাগছে, মানে আমি যেরকম আগে কাজ করতাম আমার ঠিক সেরকম ফিল হচ্ছে। কোনো জন যদি অসুবিধা হয় কিংবা খুব বেশি ভারী ভারী কিছু হয়, চাদর হয়, তখন মানে বেশি ইউজ করবো, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এখন আমি যতদিন পারবো দেখি একটু হাতেই কাচি, আর এক্সট্রা কোনো কাচার জন্য সময় দিচ্ছি না। ওই যখন স্নান করতে ঢুকছি না তখনই একেবারে কেচে ধুয়ে স্নান করে বেরিয়ে আসছি। যাই হোক, ছাদে জামা কাপড় মেলা হয়ে গেল। আমি এই ঠিক এই যে নীল বালতিটা হাতে দেখতে পাচ্ছ, এই এক বালতি ভেজাই, এক বালতিই কাচি, এর বেশি কাচি না। এর বেশি কাচলে আবার প্রবলেম মানে বেশি হয়ে যাবে, কাজে একটা লিমিটে থাকা ভালো সব কিছু। আর ওই এক বালতি কাচলে ছাদের এই একটা দড়ি আমার পুরো ভরে যায়। যাই হোক, জামা কাপড় মেলে নিচে চলে এসেছি, ওখানে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে কি করব কি করব বুঝতে পারছিলাম না, সবজি বাজার করেছে কিন্তু বলেনি কি রান্না করব। তো ফোন করাতে বললো তোমার যা ইচ্ছা করো। ওই যখন না যা ইচ্ছা বলে তখন আমি আরও বেশি টেনশনে পড়ে যাই, কী করব কী করব, এটা করব ভালো লাগবে তো, মানে এই তার থেকে মনে হয় কি দূর মেনু বলে দিলেই ভালো হয়, বলে দিল কোনো ঝামেলা নেই, আমি করে ফেললাম। তো আমার ওপর ছেড়ে দিলে আবার একটু এরকম সমস্যা হয়ে যায়। তাই জন্য ভাবলাম তাহলে অনেক দিন আগে না চিংড়ি মাছ এনে রেখেছিল, যে লাউ চিংড়ি খাবে বলে, এর আগের বার লাউ চিংড়ি খেয়ে ওর ভালো লেগেছিলো।
ওদিকে মুগ ডালটা ভেজে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর একটু গাজর বিনস কড়াইশুঁটি দিয়ে একটু মুগ ডাল করলাম। নামানোর আগে ভাজা মশলার ঘি দিয়ে মুগ ডালটা নামিয়ে দিলাম। কী বলতো, রোজ রোজ মুসুর ডাল ভালো লাগে না, তো ওই জন্য একটু চেঞ্জ করলাম। এদিকে ডাল হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এবার লাস্ট হচ্ছে এটা হচ্ছে লাউ চিংড়ি। তো লাউ চিংড়ি হয়েই গেছে, নামানোর আগে চিংড়ি মাছ আর একটু কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে আর একটু জল জল আছে, লাউ থেকে তো অনেক জল ছাড়ে, আর একটু জল জল আছে, চিংড়ি মাছটা একটু মিশিয়ে আর একটু ঢাকা দিয়ে রাখবো। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, ব্যাস। তবে না আজকে লাউগুলো না আজকে একটু মোটা মোটা করে কাটা হয়ে গেছে। আমি না বটিতে কেটে অভ্যস্ত না, তো ভাবলাম বসে বসেই কাটি, ছুরিতে কাটলেই ভালো হতো, আর একটু ঝিরিঝিরি হতো। যাকে ওদিকে রান্নাবান্না সেরে রান্নাঘর পরিষ্কার করে খাবার সব টেবিলে নিয়ে নিয়েছি। এখানে ভাত হয়ে গেছে, একটু পেঁপে সেদ্ধ দিয়েছিলাম, ওটা আলাদাই খাবো। আর এখানে যে বেগুন ভাজা হয়ে গেছে। আর তোমাদের তো বললামই একটু মুগ ডাল করেছি, সব মিশানো মানে সবজি টবজি দিয়ে। আর এই হচ্ছে লাউ চিংড়ি, এটা সবার লাস্ট নামালাম, এই যখন গরম ধোয়া বেরোচ্ছে। আর এই হচ্ছে মুগ ডাল, গাজর বিনস কড়াইশুঁটি দিয়ে মুগ ডাল। আর এখানে একটু স্যালাড কেটে নিয়েছি, বলেইছি এখন রোজই স্যালাড খাচ্ছি। আজকে আছে বিট, গাজর, পেঁয়াজ আর শসা। টমেটো দিতেই ভুলে গেছি। তাতান খেতে বসে বলছে টমেটো দাওনি না, ওকে আগে খেতে দিয়েছি। আমি বলছি এ বাবা ভুলে গেছি, বলে ভালো হয়েছে, টমেটো ভালো লাগে না খেতে। যাই হোক, তাতানকে আগে খেতে দিয়ে দিচ্ছি, ইন্দ্র এখনও আসেনি। ও বলছে ওর আজকে একটু দেরি হবে, তো ও এখনও আসেনি। বললাম তাহলে তাতানকে দিয়ে দিই খেতে। আর ইন্দ্রর অপেক্ষা করে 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 আমিও আজকে খাইনি, জানো তো। ইন্দ্র আজকে আর ঢুকতেই পারেনি, মানে ওর একটু কাজ ছিল, গ্যারেজে গেছিলো, গ্যারেজে একটু মানে সারানো, গাড়ি সারানোর ব্যাপার ছিল, তো ওই সারিয়ে ঠারিয়ে দুপুরে আর ঢোকেই নি। ও না খাওয়া, আমিও না খেয়ে বসে আছি সারা দুপুর। এই ও বলছে কি এই চলে আসবো, এই হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু হয়ে গেছে হয়ে গেছে করে আর হয়নি, আসতেই পারেনি, আমারও আর খাওয়া হয়নি। আমাকে বলেছিল তুমি খেয়ে নাও, কিন্তু ওরমভাবে খাওয়া যায় বলো? যেদিনকে বাড়িতে থাকে, যে হ্যাঁ বাড়িতে রয়েছে, ও এক এক সময় হয় বাড়িতে রয়েছে, ঘুমিয়ে পড়েছে, ডেকেছি বললো খাবো না পরে খাবো, তো সেরকম হলে আমি খেয়ে নিই যে না বাড়িতেই আছে ও পরে খাবে। কিন্তু বাইরে রয়েছে কাজের মধ্যে, ও খেতে পারছে না। ঘুমিয়ে থাকা না খাওয়া এক জিনিস, আর জেগে খিদে পেটে রয়েছে, ও তো খিদে পেটে রয়েছে, তো ওই জন্য আমিও খাইনি। আর এই এখন সন্ধ্যাবেলা 5টা 5:30টার সময় বাড়িতে ঢুকেও কোনো নিস্তার নেই। ও একটা কি গাড়ি কি খুঁজছিল, এখানে মনে হয় রেখেছিল এই ওপরে, সেটা খুঁজতে গিয়ে এক কাজ করতে গিয়ে আরেক কাজ। বলে কি এখানে কত দুনিয়ার জিনিস আবর্জনা জড়ো হয়ে গেছে, এগুলো নাও তো, এগুলো ফেলবো। আমি তোমার এখনই করতে হতো? বলে উঠলামই যখন, এখানে তো সবসময় ওঠা হয় না।
ওপর থেকে এইসব জিনিসগুলো বার করলো, এগুলো লাগবে না। এই বক্স টক্সগুলো সবাই কবে থেকে পড়ে আছে, তখন তো ওয়ারেন্টি ছিল, রাখা ছিল, এখন ওয়ারেন্টি ফুরিয়ে গেছে, এগুলো সব ফেলে দেবো। একটা আমার কাছে ওই যে স্টিম নেয় না, ওটা ছিল, কিন্তু এটা খারাপ, নষ্ট হয়ে গেছে। ওই করোনার সময় এনেছিলাম, তখন গরম জলের স্টিম নিতাম এটা দিয়ে, এটাও ফেলে দিতে হবে।
আরেকটা জিনিস পেয়েছি দারুণ, এটা আমার বিয়ের আগের গয়নার বাক্স, মানে মেকআপ বক্স আর কি। বিয়ের আগের ছিল, ব্যবহার করতাম। বিয়ের পরেও আমি এখানে নিয়ে এসে বেশ কিছুদিন, অনেক দিন ব্যবহার করেছি। তারপরে ইন্দ্র তুলে দিয়েছে, বলে দূর, একটা জায়গা জুড়ে থাকে, কিছু রাখা যায় না। এগুলো সব ফেলানো, বহু পুরনো এসব গয়নার বাক্স উদ্ধার হয়েছে নোংরা ঘাটতে গিয়ে। এগুলো রেখে দেবো, এগুলো না সাবান কেটস, এগুলো ব্যবহার করা যাবে। এটা একটা, এটা একটা, প্রচুর গয়না বেরিয়েছে বাবা, ফেলে দিতে হবে সব। এটা ঘড়ি, এটা আমার বিয়ের সময়।
মেকআপ বক্সটা সেই কবেকার, আজকের আমার বিয়ের আগের, অনেক বছর আগের। আমি এটার কথা ভুলেই গেছিলাম। যখন আমরা মানে ফ্ল্যাটে ঢুকলাম আর কি, তখন তো ফ্ল্যাট গোছানো হলো, তখনই ইন্দ্র ওপরে তুলে দিয়েছে, বলছে এটা ড্রেসিং টেবিলের উপর রাখবে না, এটা আমার ড্রেসিং টেবিলের উপর ছিল, বলে কি এটা রাখলে জায়গা জুড়ে যাচ্ছে। তখন আমিও বুঝলাম হ্যাঁ এটা বেকার, এর মধ্যে থেকে জিনিস বার করা খুবই মানে অসুবিধা, তার থেকে অন্য জায়গায় ভালো। তো এই যা যা ছিল তখনই বুঝেছিলাম যে এগুলো আর লাগবে না, তো ওই অবস্থাতেই ওপরে তুলে রেখে দিয়েছে। এই এত বছর পর, 6-7 বছর পর আজকে আমার এই বাক্স উদ্ধার হলো। এখন এটা মেকআপ বক্সের জায়গায় গয়নার বাক্স হয়ে গেছে, এত ই ভর্তি, তবে এগুলো কালার ফেড হয়ে গেছে, এই আর পরা যাবে না। গয়নায় গয়নায় ছড়াছড়ি, সব নষ্ট হয়ে গেছে। এটা ধরেই দিয়ে আসি নিচে, সব কিছু গ্যারেজে নিয়ে গেল, যেগুলো আর লাগবে না ওখান থেকেই ফেলে দেওয়া হলে ফেলে দেবে, বিক্রি করা হলে বিক্রি করে দেবে। আর একটা জিনিস আমি ঠাকুর ঘর আজকে পরিষ্কার করতে গিয়ে এই প্রদীপ গাছাগুলো ফেলে দেবো, এগুলো না আর জ্বলছে না। প্রথমে এইটা নষ্ট হয়ে গেছিলো, এটা জ্বলছিল না, এটা সরিয়ে রেখেছিলাম। আজকে দেখছি এটাও জ্বলছে না, এটা পরিষ্কার টরিষ্কার করলাম, মুছলাম, তারপর দেখি জ্বলছে না। অনেক বছর সার্ভিস দিল, অনেক বছর হয়ে গেছে, প্রায় 4-5 বছর তো, 3-4 বছর তো হয়েইছে আমি এটা এনেছি, অ্যামাজন থেকে এনেছিলাম, অনেক বছর সার্ভিস দিল। এবার টুনি লাইটগুলো খারাপ হয়ে গেছে, আর টুনিগুলো যদি খারাপ হয়ে থাকে তাহলে আর রেখে লাভ নেই। দেখি আবার নতুন নতুন যদি কিছু সার্চ করি পাই তো আনবো। খুব ভালো জিনিস ছিল, জ্বললে না খুব সুন্দর লাগতো সিংহাসনটা, তো এটাও ফেলে দিতে হবে, নিয়ে যাই একবার।
তো ওই জিনিসগুলো যেগুলো বেকার জিনিস সব নিচে গ্যারেজে রেখে দিল, ওই গ্যারেজ থেকে যা করার কিছু করবে। আমি আবার ও সব কিছু সরানোর পর জায়গাটা ভালো করে ঝাড় দিলাম, পরিষ্কার করলাম, কারণ একটু ধুলোবালি তো পড়েই না। তো ওপরে কাজ সেরে ইন্দ্র বললো এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, ও এসে ওপরে এসে স্নান টান করলো। আমি বললাম ভাত খাবে? বললো এখন আর সন্ধ্যাবেলা ভাত খাবো না, একেবারে রাত্রে খাবো, সন্ধ্যাবেলা ভাত খেতে ভালো লাগে না,
চলো একটু মুড়ি চানাচুর খাই, দাদাকে ফোন করি। তো দাদাকে ফোন করার পর বললো ঠিক আছে। তো দাদা আবার চপ নিয়ে এসছে, আর এখানে আমি ওপর থেকে মুড়ির কৌটো চানাচুরের কৌটো সব নিয়ে এসেছি। এখানে মুড়ি চানাচুর মাখা হলো সবাই মিলে। এদিকে তো পেটে খিদে চো চো করছে, সারা দুপুর খাইনি, ভাত খাইনি, অন্যদিন একটু খেয়ে দিয়ে ঘুমাই, আজকে সেটাও হয়নি, আজকে একটু অনিয়ম হয়ে গেল। যাকে ঠিক আছে, রোজ দিন কি সমান যায়, এক একদিন তো এরকম হতেই পারে, তাই না? তো নিচে চলে এসেছি, তাতানও নাচের ক্লাসে গেছে, ও একটু পদেই চলে আসবে। তো ও যখন আসবে ওকেও এখানে বসিয়ে দেবো, বলবো একবারে খা, খেয়ে তারপর ওপরে যা। তাতান আর তোজো আবার মুড়ি খেতে চায় না, মানে মুড়ি তোজো তবুও বা খায়, তাতান তো একদমই খায় না। এরকম চপ টপ আনলে ও না শুধু চপ খায়। আমিও না এরকম বিয়ের আগে যদি চপ মুড়ি খাওয়া হতো না, আমি শুধু চপ খেতাম, মুড়ি খেতাম না। তাতানও দেখছি এখন তাই, কিন্তু এখন আমি খাই, সবই খাই। তো এখানে একসাথে মুড়ি চানাচুর পেঁয়াজ টেয়াজ দিয়ে মাখা হলো। আর এখানে চপ এনেছে, আলুর চপ আর হচ্ছে ফুলুরি। তো ফুলুরি না আমার একদমই ভালো লাগে না, কেমন যেন শুকনো শুকনো, মানে কেমন ভালো লাগে না। তো এনেছে যখন খেয়েছি। আর এখানে সব ডিস্ট্রিবিউট হচ্ছে চপ। আর তোজোকে সাধতে গেলাম, তোজো বলছে ওর আগে খাওয়া হয়ে গেছে। দাদা বলছে ও অপেক্ষা করবে, এনেই সবার আগে ওর খাওয়া হয়ে গেছে, চপ ফুলুরি সব খাওয়া হয়ে গেছে। আলো আচ্ছা তাহলে আমার থেকে একটু মুড়ি খা। প্রথমে না না করছিল, পরে আবার দেখলাম হ্যাঁ আমার থেকে আবার দুমুঠ মুড়ি নিল। না সবাই খাচ্ছে তো ওর আবার একটু ইচ্ছা হয়েছে, ও শুধু শুধু চানাচুর খেলো জানো, বলে আমাকে শুধু শুধু বাটি করে চানাচুর দাও। চানাচুর চিপস এগুলো খেতে এত ভালোবাসে। মাঝে মাঝে ওপরে এসে বলে কি চানাচুর দাও তো ভাত দিয়ে খাবো, চানাচুর দাও তো রুটি দিয়ে খাবো, মানে ওর সবেতেই একটু চানাচুর হলে ওর ভালো লাগে, আর ভালো হয়, আর কিচ্ছু লাগে না। তো চলো ওদিকে মা চা বসিয়েছে, চা বসিয়ে একসাথে এখন মুড়ি চানাচুর খাওয়া হবে। খিদে পেটে খাচ্ছি তো মানে অমৃত লাগছে, কী যে ভালো লাগছে। কিন্তু যাই যা বলো, সারাদিনের আমাদের বাঙালিদের ভেতো বাঙালি যারা, আমার তো সারাদিনে দুপুরবেলা ভাত না হলে আমার চলে না। সকালবেলা রাত্রিবেলা অন্য কিছু খাবো ঠিক আছে, কিন্তু দুপুরবেলাটা না আমার একটু ভাত হলেই ভালো হয়। অল্প একটু ভাত খাবো কিন্তু ভাত খাবো। তো সেই ভাতের নেশাটা রয়ে গেছে, কতক্ষণে মনে হচ্ছে রাত্রে ভাত খাবো তবে গিয়ে আমার শান্তি হবে, কারণ দুপুরে খাইনি তো, যতই মুড়ি চানাচুর খাই আর যা খাই। তো চলো এখানে সবাই মিলে এখন গল্পগুজব করতে করতে চা এই মুড়ি চানাচুর খাচ্ছি। তবে হ্যাঁ, বাবাকে খুব মিস করছি, বাবা থাকলে পুরোপুরি কমপ্লিট হতো আজকে আসরটা। তো বাবা বাইরে রয়েছে, বাবাও আমাদের মিস করছে, আমরাও বাবাকে মিস করছি। এখানে গল্প করছিলাম আর বলছিলাম আজকে বাবা থাকলে ভালো হতো।
এই মা ছুঁড়ে নিজে হাতে ধরছে।
এক এক হয়েছে, না না একবার একবার করে।
এই দাঁড়িয়েছে, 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 দাঁড়িয়েছে।
আমিও দুবার করবো।
না না তোর তো হয়েছে, বোঝাই গেছে, তোর নিক আর না নিক হয়নি, হচ্ছে।
দুই দুই, আমি কিন্তু দুবার করবো এবার, আরেকবার করবো। এটা হতো, এটা।
হ্যাঁ এটা হতো মনে হচ্ছিল, এই হয়েছিল হয়েছিল।
কোনটা কার কোনটা কার?
দাও না একবার দিলেই হয়।
তো নিচে চপ মুড়ি চা খেয়ে ওপরে এসেছি তখন 10টা বাজে, পুরো 7টার সময় নিচে গেছি, 10টার সময় ওপরে এসেছি, পুরো 3 ঘন্টা গল্পগুজব করে এসেছি। তাতান চলে এসেছিলো, খেয়ে দিয়ে এসে পড়তে বসেছে।
আর এই যে আজকে যে সজনে ফুলটা এনেছিল না, আমি ওটা ফ্রিজে ঢোকাইনি, এরকম থালা করে রেখে দিয়েছিলাম যে সন্ধ্যাবেলা বাছবো। তো সন্ধ্যাবেলা তো নিচেই সময় কাটলো, তো যারা এখন এসে আমি না সজনে ফুলটা আজকেই বেছেই রাখতে হবে, কালকে প্রথম কথা সময় পাবো না, তার মধ্যে বাইরে রয়েছে, আমি বেছে একেবারে ফ্রিজে ঢোকাবো। তো ওটাই এখন বাছতে বসেছি। আর রাতে তো রান্নাবান্না নেই, সমস্ত ভাত ডাল তরকারি রয়েছে, ওটাই গরম করে খাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য love you all, good night and tata.